নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রেসিপির বিষয় হলো লিচুর শরবত, ঠান্ডা ঠান্ডা লিচুর শরবত। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। এই লিচুর শরবত করার জন্য আমি এখানে প্রায় 30টার মতো লিচু নিয়েছি। প্রথম লিচুটাকে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ওগুলোকে এরকম বীজ থেকে আলাদা করে নেব। আর লাগবে নুন, লাগবে চিনি, আর লাগবে বিট নুন। তেমন কোনো বিশেষ উপকরণ লাগবে না, কিন্তু এই গরমের দিনে এখন খুব লিচু পাওয়া যায়। আপনারাও করে দেখবেন লিচুর শরবত, খেতেও খুব ভালো লাগবে এবং গরমের মধ্যে তৃপ্তিও পাবেন। সঙ্গে নিয়ে নিচ্ছি একটু ফ্রিজের জল, এটা দিয়ে আমি শরবতটা করব। এখন বীজ থেকে আলাদা করে এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। খোসা ছাড়িয়ে আমি বীজগুলো আলাদা করে নিয়েছি। এই যে দেখুন, এই তো বীজগুলো আমি আলাদা করে নিয়েছি, আর এগুলো লিচিগুলো আলাদা করে নিয়েছি। এখন একটা মিক্সিতে এগুলো পেস্ট করে নেব। দিয়ে দেব কিছুটা বিট নুন, বেশি দেব না, একটু দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নর্মাল নুন। নর্মাল নুন বেশি দেব না, কারণ বিট নুন দিয়েছি তো, সেই জন্য আর নর্মাল নুন বেশি দেবো না, একটুখানি দিলাম। এবার এটা দিয়ে দেব চিনি। আমি এখানে 3 চামচের মতো চিনি দিয়েছি। এবার পেস্ট করে নিয়ে আসছি। আমি এখানে লিচুগুলো নিয়েছি, দিয়েছি বিট নুন, দিয়েছি নর্মাল নুন এবং চিনি আর হাফ লেবুর জুস। এবার মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিচ্ছি। আমি লিচুগুলোকে মিক্সিতে ব্লেন্ড করে এনেছি। এখন এবার ছেঁকে নেব।
ভালো করে ছেঁকে নিচ্ছি। আর মিক্সিটা ধুয়ে সাধারণ একটু জল দিয়ে দিলাম। জলটা ফ্রিজের জল ছিল। ভালো করে ছেঁকে নিচ্ছি। ভালো করে ছেঁকে নিয়েছি আর সাধারণ একটু ফ্রিজের জল মিশিয়ে দিয়েছি। এবার গ্লাসে নিয়ে নিচ্ছি। আপনারা নুন এবং মিষ্টিটা দেখে তারপরে পরিবেশন করবেন। দিয়ে দিলাম একটা লেবুর স্লাইস, 2 পিস আইস কিউব। এটা আপনারা বুঝে দেবেন, কারণ আইস কিউব বেশি দিলে আবার এগুলো যখন গলতে শুরু করবে তখন টেস্টটা একটু পানসা হয়ে যায়, সেই জন্য আমি কম করে দিলাম। আমার লিচুর শরবতটা একদম রেডি হয়ে গেছে। দেখুন, আমি এখানে লিচুর জুসটা দিয়েছি, তারপরে একটা লেবুর স্লাইস দিয়ে দিয়েছি, 2 পিস আইস কিউব দিয়েছি, আর একটুখানি দেখা সুন্দরের জন্য পুদিনা পাতা দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। গরমের দিনে করে খাবেন, খুব তৃপ্তি হবে। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।